প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ, সকালবেলা মিষ্টি রোদে শীতকালীন সবজির বাজার, একদম সকাল সকাল সবজি মার্কেট। প্রত্যেকদিন সকালে এই বাজারে সবজি বাজার বসে, নারী পুরুষ সবাই সবজি কিনতে আসে এখানে। দেখুন, সিম, ফুলকপি, পাতাকপি, আলু, লেবু, টমেটো, বেগুন, পটল, বরবটি, কি নেই এই বাজারে, প্রত্যেকটা জিনিস। লাউ শাক, কুমড়া শাক, ওই যে দেখুন, এই যে লাউ শাক, কুমড়া শাক, প্রত্যেকটা বাজারে অ্যাভেলেবল। ফুলকপি আজকে একশো টাকা কেজি, পাতাকপি আশি টাকা, ওই যে শসিন্দা আশি টাকা, সিম একশো বিশ টাকা, মূলা ষাট টাকা এবং বেগুন একশো বিশ টাকা, পটল ষাট টাকা, বরবটি একশো বিশ টাকা।
খাইতে আসবি কিন্তু হওয়া দিলে না খাইতে আসতি।
প্রত্যেকটা বাজার দাম বেশি, একদম মিষ্টি রোদে আজকে সকাল সকাল বাজার। এখানে প্রত্যেকদিন সকালেই বাজার বসে। প্রত্যেকদিন দেখুন সবাই এই দোকানে ভিড়, এই দোকানে সবাই ভিড়। স্কুলের স্কুলে ওরা যাচ্ছে, মায়ের সাথে আসছে বাজারে। এরপর মা ওদেরকে রেখে স্কুলে চলে যাবে, মা বাড়িতে যাবে, ওরা স্কুলে যাবে। এভাবে প্রত্যেকদিন এভাবে প্রত্যেকদিন সকালবেলা এখানে বাজার বসে।